আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমার বক্তব্য সবসময় শেষের দিকে থাকে, ইচ্ছা থাকলেও অনেক কথা বলা হয় না। মানে আমি যখন থেকে প্রিন্সিপাল হয়েছি আমার মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যায়, কারণ আসলে যেহেতু শিক্ষক, আমি প্রথমে শিক্ষক, তারপরে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ। তো শিক্ষকরা একটু বেশি কথা বলে, বলতে পারলে তারা পরিতৃপ্ত হয়, বাট আমি ওই অলঙ্করণের কারণে খুব বেশি এটা আসলে কথা বলতে পারি না। তো যেহেতু সেকেন্ড শিফটের ক্লাসও আছে, তারপরেও আজকেও সেই সীমাবদ্ধতা, তবুও আজকে আমি কিছু কথা বলবো, কারণ আমরা উপস্থিতি এইভাবে অধিকাংশ ছাত্রছাত্রীর উপস্থিতি আমরা পাই না। বেশিরভাগ ছাত্রছাত্রী থাকলে সব কথা তাদেরকে যদি বলতে পারি, তার মধ্য থেকে দুই চারটা বাক্য বা দুই চারটা পরামর্শ বা উপদেশ যদি তারা গ্রহণ করে, তাহলে আসলে আমাদের সার্থকতা শিক্ষকদের। আজকের এই আয়োজনের জন্য আমি সত্যিই কৃতজ্ঞ, কারণ আমার শিক্ষকতা জীবনে আমি তো সতেরো বার বদলি হয়েছি। তো বদলিজনিত কারণে কখনোই আসলে এরকম বিদায় অনুষ্ঠানের সুযোগ হয়নি, বা আমি যে আমার ছাত্রদের কতটুকু ভালোবাসি বা শাসন করি বা কতটুকু কি দিয়েছি সেটি বলার সুযোগ হয়নি। তবে প্রিন্সিপাল হওয়ার পরে আমার প্রথম অধ্যক্ষ হিসেবে পোস্টিং হয় চট্টগ্রাম পলিটেকনিকে। চট্টগ্রাম পলিটেকনিকে আমি মাত্র চার মাস ছিলাম। তো চার মাসে আমি ছাত্রছাত্রীদের মনের মধ্যে এত চমৎকার একটা জায়গা গ্রহণ করতে পেরেছিলাম, ওইখান থেকে ছাত্ররা আনুষ্ঠানিকভাবে কোনো বিদায় আমাকে দিতে পারেনি, বাট যাদের ক্লাস নিয়েছিলাম তারা আমাকে আলাদা করে বিদায় দিয়েছিল। পরবর্তী প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠান প্রধান হলে তাকে বিদায় দিতে হয়, সেটি তো শুধু স্যার আর শিক্ষক কর্মকর্তা কর্মচারী থাকে, ছাত্রছাত্রী তো আর থাকে না। তো আজকের এই প্ল্যাটফর্ম আমাকে অভিভূত করেছে যে কাইন্ড অফ গুরুদক্ষিণা, তাই না? যে আসলে শিক্ষক যে সে তার মেধা শ্রম দিয়ে তোমাদেরকে শেখানোর জন্য তার মেধার সর্বোচ্চটুকু উজাড় করে দিয়েছে, আর এই উজাড় করে দেওয়ার কারণে তোমরা নিশ্চয়ই এমন কিছু পেয়েছো যেটি তোমাদের মনের মধ্যে একটা জায়গায় স্থান করে নিয়েছে। আমাদের আসলে এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। আজকে আমাদের দুজন শিক্ষক চলে যাচ্ছে, তারা নিশ্চয়ই শুরু যখন করেছে তখনকার তাদের কোয়ালিটি আর শেষের দিকের কোয়ালিটি দিয়ে দিনে দিনে তারা আসলে তাদেরকে শানিত করেছে, দক্ষতা, যোগ্যতা এবং teaching capability, capacity, process, method তারা অ্যাপ্লাই করতে করতে আসলে সক্ষমতা অর্জন করেছে। আমরা এটিকে বলি সক্ষমতা। সেই কারণে তোমাদের মনের মধ্যে একটা জায়গা করে নিতে পারছে এবং সেই ওই জায়গার থেকেই তোমাদের মনে হয়েছে যে তাদেরকে আমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়াটা জরুরি। আমার কাছে যখন ছাত্রছাত্রীরা গেল, আমি অত্যন্ত খুশি হয়েছি মনে মনে, এবং সাথে সাথেই বলেছি যে হ্যাঁ অবশ্যই তোমরা করবা।
তো দুজনই আসলে ক্লাস নেওয়া থেকে শুরু করে পরীক্ষার হলের management, each and every point তারা খুব সচেতনতার সাথে দায়িত্ব পালন করতো। আমি সবসময় আমার শিক্ষক কর্মচারীদের বলে থাকি যে আন্তরিকতা দিয়ে, সচেতনতা দিয়ে যদি আপনি কাজটা করেন তাহলে ওই কাজটার ফলাফলটা অনেক সুন্দর হয়। আমাদের অনেক শিক্ষকই তো আছে, অনেকেই ক্লাসে আসেন না ঠিক মতন, সপ্তাহে দুইটা ক্লাস, একটা ক্লাস নেন, একটা নেন না, কেউ এক সপ্তাহে নেন না, পরের সপ্তাহে নিচ্ছেন, অথচ আসছেন যাচ্ছেন কিন্তু ক্লাস নিচ্ছেন না। তাদের তোমাদের কাছে মনের যে জায়গা, আর ওনাদের বা আমরা যারা রেগুলারিটি মেনটেন করি, আমরা যারা শেখানোর জন্য আমাদের আন্তরিকতা দিয়ে কাজ করি, এই দুইটার মধ্যে একটা ব্যাপক পার্থক্য আছে এবং তোমাদের মনের মধ্যে সেই জায়গাটা কিন্তু আমরা করে নিতে পারি যারা আন্তরিকতা দিয়ে ক্লাসটা নেই। আর তোমরাই হচ্ছে আসল বিচারক যে আমি ভালো না খারাপ, শিক্ষক ভালো না মন্দ, ছাত্রছাত্রীদের মূল্যায়নটাই সবচেয়ে বেশি। কারণ আমরা যখন মূল্যায়ন করি আমাদের নজরে দৃষ্টিতে অনেক কিছুই মিসিং হতে পারে, but students is the most powerful judgement, যে তারা যাকে ভালো বলবে রিয়েলি সে ভালো। কারণ অনেকগুলো মানুষের মাঝে একজন মানুষ নিজেকে যখন উপস্থাপন করে, তার মধ্যে ম্যাক্সিমামরা যখন তাকে ভালো বলে সেটিই সত্য। এক দুইজন ভালো বললে সেটি হয়তো তার পক্ষপাতিত্ব থাকতে পারে, তার পার্সোনাল একটা অবজারভেশন থাকতে পারে, সেটি কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভালো আমি বলবো না। আমাদের ছাত্রছাত্রীরা যারা এই শিক্ষকতায় দিয়ে তাদের প্রথম সাময়িক, মানে যতটুকু সময় সে বেটার কোনো জব পায় না, সেই সময়টা যদি কেউ শিক্ষকতায় আসে তাহলে তার সফলতা আসবেই। আমি কিন্তু রস্যই প্রত্যয় লাগাইছি, আসবে আর আসবে এর মধ্যে ব্যাপক ডিফারেন্স। আসবে এই কারণে, কারণ সে হচ্ছে পড়াশোনার মধ্যে থাকে এবং ছাত্র জীবনে যে বিষয় টপিকগুলো তার অস্পষ্ট থেকে যায় সেটি সে স্পষ্ট না হয়ে কখনোই ক্লাসরুমে আসে না। So he has got the opportunity to learn much more clear and more concept, theme, সে একদম পরিষ্কার হয়ে তারপর তো ক্লাসে ডেলিভারি দিতে পারে। So this is the opportunity to enhance himself, to prepare himself. সেই কারণে আমি মনে করি যে আমাদের এখানে আমরা যখন খণ্ডকালীন শিক্ষক খুঁজি অনেকেই আসে, আমি আবার হালকা করে একটু ইন্টারভিউ নেই। ইন্টারভিউ বলতে যার নাম জিজ্ঞাসা করি, দুই একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। আমি যদি ইলেকট্রিক্যালের সিভিলের অনেক জিনিস ভালো বুঝি, কারণ সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে মোস্ট ইফেক্টিভ এবং দেশ দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে সর্বোচ্চ ভূমিকা রাখে সিভিল ইঞ্জিনিয়ার। বাংলাদেশে এমন কোনো ডিপার্টমেন্ট নাই যেখানে সিভিল ডিপার্টমেন্টে সিভিলের প্রয়োজন হয় না। তো আমি মনে করি যে এইরকম একটা টেকনোলজিতে আমি যদি এখন নাম বলি আট দশটা নাম বলতে পারবো।
P W D, public works department, এইখানে যদি একশো জন ইঞ্জিনিয়ার নেয় তাহলে আশি জন ইলেকট্রিক্যাল নেয়, মেকানিক্যাল আর ইলেকট্রিক্যাল পাওয়ার ওয়েলক্যাল সবগুলো মিলে বিশ জন নেয়। সেম ঘটনা ঘটে W D B, water development board, same ঘটনা ঘটে public health engineering department, same ঘটনা ঘটে হেলথ ইঞ্জিনিয়ারিং যেখানে আমাদের এই দুজন শিক্ষক যাচ্ছেন, সেম ঘটনা ঘটে রোডস অ্যান্ড হাইওয়েতে, সেম ঘটনা ঘটে এলজিইডিতে, সেম ঘটনা ঘটে রেলওয়েতে। তো এতগুলো ডিপার্টমেন্টে সিভিলের চাকরির অপরচুনিটি সবচেয়ে বেশি, এবং যে কটা নাম বললাম এর বাইরে আরও নাম আছে। এই সব ডিপার্টমেন্টে সিভিলের আমরা শতকরা হারে বিভাগ বিচার করলে এইটি পার্সেন্ট সিভিল ইঞ্জিনিয়ার, বাকি টোয়েন্টি পার্সেন্ট বাকি সব ডিপার্টমেন্ট মিলে। সিমিলারলি কিছু ডিপার্টমেন্ট আছে যেখানে ইলেকট্রিক্যাল এইটি পার্সেন্ট, বাকিগুলো টোয়েন্টি পার্সেন্ট, বাদ বাকি ডিপার্টমেন্টগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্টের মধ্যেই থাকে। সো সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং সরকারি ডিপার্টমেন্ট সিভিলের চেয়ে বেশি ডিপার্টমেন্ট আর কোথাও অন্য কোনো ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল আছে সীমিত, কারণ সাধু শুধুমাত্র বিদ্যুৎ সেক্টর, বাট তোমরা রাস্তাঘাট, রেলওয়ে, পানি, ওই ইনল্যান্ড ওয়াটার, ওই যে নৌ পরিবহন মন্ত্রণালয়, সেইখানেও তোমরা মানে এমন কোনো ডিপার্টমেন্ট নাই যেখানে সিভিল থাকে না। সেজন্য আসলে সাবজেক্টগুলোকেও আমরা যে যখন সিলেবাস করি, কারিকুলাম করি, আমি তো বিগত দুই হাজার দশ, ষোলো এবং বাইশ এই তিনটা কারিকুলাম ডেভেলপমেন্টের সাথে সক্রিয়ভাবে জড়িত এবং কমন সাবজেক্টগুলোর ক্ষেত্রে বা সব ডিপার্টমেন্টে যখন মিটিং হয় সেখানেও আমি থাকি। আর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে তো আমি বিগত তিনটা ইয়াতেই চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি সিলেবাস এবং কারিকুলাম তৈরির ক্ষেত্রে। সেখানে আমি কিন্তু সবসময় তোমাদের স্যারদের বলি যে মাথা ভারী বা অতিরিক্ত বোঝা বা ক্রিটিক্যাল জিনিস, যেটি অ্যানালাইটিক্যাল জিনিস, সেগুলো আসলে ডিপ্লোমা লেভেলে দেওয়ার দরকার হয় না। কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সেতু বন্ধন করে আপার ইঞ্জিনিয়ার এবং লোয়ার যারা কাজ করে তাদের, তাহলে তাকে সেই জিনিসটা থিওরিটিক্যাল জানতে হবে এবং প্র্যাকটিক্যালি সুন্দর, নির্ভেজাল, নিখুঁত এবং প্রপার কোয়ালিটি মেনটেন করার জন্য যেটা দরকার সেইটা তার শিখলেই হয়। তো আমরা চেষ্টা করি যে তোমাদের উপর বার্ডেন হয় এরকম কোনো কিছু না দিতে। একসময় ম্যাথমেটিক্স পাঁচটা ছিল, আমরা সেখান থেকে তিনটাতে নেমে আসছি, কারণ হচ্ছে ওই ম্যাথমেটিক্সগুলোর আসলে অত অ্যানালিটিক্যাল জিনিস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে লাগে না। যাই হোক, আমি একটু একাডেমিক সাইডটাতে বেশি বলছি, কারণ সম্ভাবনার সর্বোচ্চ জায়গায় যে সিভিল ডিপার্টমেন্ট আছে, তাহলে তাদের নিজেদের এই মেসেজগুলো জানাটা খুব দরকার যে তুমি যদি সত্যিকার অর্থে শিখে জেনে বুঝে দক্ষতা নিয়ে বের হও, তোমাদের অন্তত কাজের কোনো অভাব হবে না। হতে পারে সরকারে, হতে পারে বেসরকারি। সরকারির জন্য তারা যেটা করছে, যে ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো পড়াইছে, অটোমেটিক তার ডিপার্টমেন্টের প্রস্তুতি হয়েছে। পাশাপাশি এখন আমাদের সিস্টেমে কিছু ভুল আছে আমি বলবো, তারপরেও ওই ভুলটাকে তো আমার অন করতে হবে, আমাকে অর্জন করতে হবে, তাহলে আমি চাকরি পাবো। সেই ক্ষেত্রে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান বাংলাদেশ, সাধারণ জ্ঞান বহির্বিশ্ব, এই ছয়টা সাবজেক্টে আমাদের দক্ষতা অর্জন করতে হয়, যোগ্যতা অর্জন করতে হয়, তাহলেই সরকারি চাকরি পাওয়া খুব কঠিন, খুবই সহজ। তো আসমা এবং ইব্রাহিম, তারা দেখিয়েছে যে সফলতা কিভাবে এসে লুটিয়ে পড়ে। তারা লং টাইম চেষ্টা করেছে। একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ রিজেক্ট না লেখে ততক্ষণ সে অ্যাকচুয়াল জায়গায় যাবে না। তো সেই জন্য আসলে কাজ পরিশ্রমের পাশাপাশি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া যে আমি চাই তুমি আমার যোগ্যতা, মেধা এবং পরিশ্রমের বিনিময়ে আমাকে একটা সুন্দর জায়গায় একটা নিশ্চিত বা পার্মানেন্ট জব যাতে পাই সেইটা তুমি ব্যবস্থা করো। এবং এটি যদি আমি বলে থাকি, আমার পরিবারে বাবা মা সহ আমরা নয় ভাই বোন, আমরা দেখেছি যে শবে বরাতের রাত্রে আর কি চাওয়া হয় আল্লাহর কাছে যে আগামী শবে বরাত আসার আগে যেন আমি এটা পাই। তা এখন তুমি নারিকেল চুরি করে খাইলে, খায় যদি দোয়া করো তাহলে কি আর ওই দোয়া কবুল করবে আল্লাহ? তা তোমরা তো ম্যাক্সিমামই তাই করো, ওই দিন কারো কলা, কারো নারকেল, কারো মানে কোনো কিছু একটা, যেহেতু সবাই মসজিদমুখী থাকে ওই সুযোগে আর কি এটা করা, ওইটা করা যাবে না। বরং পরিশ্রম করে সেদিন আল্লাহ তাআলার কাছে চাইলে আমি বিশ্বাস করি যে সেটা তোমরা পাবা। তো দুজন সম্পর্কে বলতে গেলে তাদের আচরণ, তাদের চলাফেরা, তাদের দায়িত্ব কর্তব্য পালন, ক্লাসে ডেলিভারি দেওয়া। আসমাকে আমি দেখেছি যে সর্বোচ্চটুকু দিয়ে সে দিয়েছে। ইব্রাহিমকে দিয়ে দেখেছি, ইব্রাহিমকে দিয়ে আমি আমার ছাত্রদের, যেমন এবারও আমি হয়তো সিভিল ডিপার্টমেন্টের সহযোগিতা নিব, আমি ইলেকট্রিক্যালের transmission and distribution of electrical power one এবং টু এই দুটো সাবজেক্ট পড়িয়ে থাকি। ষষ্ঠ পর্বে ওয়ান পড়াই, সপ্তম পর্বে টু পড়াই। এই সাবজেক্টে আমাদের তোমাদের যে মূলত আসলে টোটাল স্টেশন, বাট শুধুমাত্র থিওডোলাইট হলেই চলে। আমরা এরিয়াল ডিস্টেন্স মাপি স্যাগ নির্ণয় করার জন্য এবং অ্যাঙ্গেল মাপি, যে যেমন এই আমাদের পানির ট্যাঙ্কিটা আছে, এইটা যদি একটা রেখা চিন্তা করি তাহলে অ্যাঙ্গেলটা কত হবে। আর এরিয়াল ডিস্টেন্স এবং সরাসরি ডিস্টেন্স তো তোমরা বুঝো। এরিয়াল ডিস্টেন্স হচ্ছে যে সামনে বিল্ডিং ভবন যাই থাকে থাকুক সোজা আমি যাবো, that is call aerial distance, তাই না? আর আমার ওইটা পাশ কাটে যখন যাবো তখন তো অনেকগুলো দৈর্ঘ্য যোগ করে হবে। সুতরাং সাধারণ দৈর্ঘ্য আর এরিয়াল ডিস্টেন্স মানে নর্মাল ডিস্টেন্স আর এরিয়াল ডিস্টেন্সের মধ্যে ব্যাপক ডিফারেন্স। এরিয়ালটা হচ্ছে যে একদম সোজা আমি যাবো, দেখবো যা ওইখানে এখানে দূরত্ব কত, that is call aerial distance, তাই না? তো এই টোটাল স্টেশনের মতন চমৎকার একটা ডিভাইস, যেটি একসময় লেভেলার আলাদা ছিল, থিওডোলাইট আলাদা ছিল, কয়েকটা ইনস্ট্রুমেন্টের সমন্বয় এখন নাম হয়েছে টোটাল স্টেশন। অর্থাৎ সার্ভেইংয়ের কাজ করতে গিয়ে আগে কিন্তু এগুলো আলাদা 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 এক একটা ডিপার্টমেন্ট আমরা ইউজ, এক একটা যন্ত্রপাতি ইউজ করতাম, সেই যন্ত্রপাতির বিনিময়ে তখন আমরা শিখতাম, বাট এখন অল ইন ওয়ান, সে কারণে নাম হয়েছে টোটাল স্টেশন। হ্যালো, হ্যাঁ, তো আমি এখন আমাদের যারা আমাদের সাথে আছে, আমরা চাই যে তারাও এরকম সফলতা নিয়ে আমাদের কাছ থেকে চলে যাবে, অথবা পাওয়ারের নাইমের মতন এইখানেই ফেরত আসবে, যেটি ভিপি স্যারও বলেছেন। আমার খুব ভালো লেগেছে যে পাওয়ারে যে আমাদের পার্ট টাইম শিক্ষক ছিল নাইম, সে কিন্তু এখন পার্মানেন্ট শিক্ষক হিসেবে আমাদের এখানে এসেছে এবং তাকে এখানে রাখার জন্য আমি একটা বড় ভূমিকা রাখছি, কারণ যেহেতু সে এইখানকার ছাত্র, এইখানে অনেক দিন ধরে শিক্ষকতার মধ্যে আছে, আবার শিক্ষক হিসেবে সে নিয়োগ পেয়েছে, দূরে কোথায় যাবে কেন? সে তার প্রতিষ্ঠানে সর্বোচ্চ মেধা শক্তি দিয়ে প্রয়োগ করবে এবং আমরা চাই ভবিষ্যতে খুব অল্প সময়ের মধ্যে একটা পরীক্ষা হবে এবং অনেক শিক্ষক নিয়োগ হবে। আমরা চাই এখন যারা এখানে আছে অথবা ইব্রাহিম আসমার যদি ভালো লাগে শিক্ষকতা, তারা নিশ্চয়ই এখানে ফাইট দিবে, ফাইট দিয়ে আবারও আমাদের মাঝে ফেরত আসবে, এটি আমি আশা করি। যদি শিক্ষকতা আমার মতন ভালো লাগে। আমি তো প্রথমে জব করেছি বিজেএমসিতে, তারপরে জব করেছি পেট্রোবাংলার হেড অফিসে, তারপরে জব করেছি এসিআই ফার্মাসিউটিক্যালসে, তারপরে জব করেছি বড়পুকুরিয়া কয়লা খনিতে। এই এত সবগুলো ইঞ্জিনিয়ার ছিলাম। ইঞ্জিনিয়ারের কিছু সুবিধাও আছে, অসুবিধা বেশি, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারদের তো অসুবিধা খুবই বেশি চাকরি ক্ষেত্রে। ইঞ্জিনিয়ারদের চাকরি খুব অসুবিধা, এটা আসলে অ্যাডজাস্ট করা খুব কঠিন। তো সঙ্গত কারণে পরে দেখছি যে কিছুটা হলেও স্বস্তি শান্তির জায়গা মাস্টারের। তো মাস্টারিতে এসে এখন দেখলাম এখানেও সুবিধা নেই, আছে, কারণ এখনকার যুগের যে মাস্টারি আর when we are the student, there is a big difference between the relation between students and teachers. কারণ আমরা যখন ছাত্র ছিলাম তখন ছাত্রদের সাথে আমাদের যে রিলেশন, স্যাররা আমাদের সাথে যে বিহেভিয়ার, যে অ্যাটিটিউড, যে মনন মেধা দিয়ে আমাদের সাথে করতো, সেটি আমরা এখন খুব বেশি একটা দেখি না। আমাদের শিক্ষকদের মধ্যে ম্যাক্সিমামই আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি কিনা সেটি তোমরা ভালো বলতে পারবা। আমার দৃষ্টিতে মনে হয় যে হয়তো বা অনেক সময় করি না। তো সেই ক্ষেত্রে আবার তোমাদেরও অ্যাটিটিউড দেখো, ক্লাসে ক্লাসে গিয়ে এত নোটিশ করে বলে, স্যাররা বলে, আমি বলি, ভাইস প্রিন্সিপাল স্যার বলে, তারপরেও সত্তর জনের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ সর্বোচ্চ বাহান্ন তিপ্পান্ন জন ক্লাসে আসে। একশো দশ জন বারো জন ছাত্রের মধ্যে ষাট সত্তর আশি জন, ম্যাক্সিমাম নব্বই জন আসে, বাকি বাইশ জন কোথায়? আমরা ফর্ম ফিল আপ করতে দেবো না, মিড টার্ম পরীক্ষা দিতে দেবো না, বৃত্তি পাবে না, এত কিছু বলার পরেও কাজ হয় না। বিশেষ করে দ্বিতীয় পর্বের কাজ হবে না, কারণ ওদের কানে এটা যাবে না, because last two years they did not get any opportunity to go the schools or whatever any institution of education. করোনার কারণে দুই বছর শিক্ষা প্রতিষ্ঠানে না যাওয়ার কারণে তারা শিক্ষা প্রতিষ্ঠানের বিহেভিয়ার, অ্যাটিটিউড, স্যারদের সাথে বকা খাওয়া, মায়ের খাওয়া, বা স্যারদের সাথে অ্যাটিটিউড কী হবে, কর্মচারীদের সাথে অ্যাটিটিউড কী হবে, এই সুযোগটা তারা পায়নি। কারণ তারা অনলাইন ক্লাস করেছে। অনলাইনে তো আমরা ছিলাম আধা ঘন্টার মধ্যেই পড়ায় দিয়ে শেষ, নাকি?
কোনো কোনো ক্ষেত্রে অপরচুনিটি ছিল কোশ্চিন করার, যেমন আমি বা কেউ কেউ এমন প্রসেস ইউজ করছি যে ওখানে কোশ্চিন আনসার করার সুযোগ নিয়েছে। আমি কিন্তু করোনার সময়ও ক্লাস নিয়েছি এবং সেখানে আমি লাইভ ক্লাস নিতাম, অর্থাৎ আমার ক্লাসটা চলতো, অ্যাট the same time এমনভাবেই করতাম ওরা কোশ্চিন করতে পারতো, ওদের কোশ্চিন আনসার করে আবার বোর্ডে লিখে আমি দিতাম। আমার চেম্বারে সেই সময় একটা বোর্ডে রেখেছিলাম আমি আমি একদম ক্লাসরুমের সিচুয়েশনের মতো করেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কম করেছি, একদম বোর্ডে আমি করে ক্লাস নিয়েছি। তার মানে কি, there should have opportunity to teach you in a in a better way. So এই অনলাইন প্রসেসটা কিন্তু একেবারে খারাপ না। যেমন আজকেই তোমাদের সাখাওয়াত স্যার বলতেছিল, আরেকজন স্যার বলতেছিল যে অনলাইনে ক্লাস নেওয়া যায় না। আমি বলি অবশ্যই নিতে পারো, এটা তো তুমি অফ টাইমে ক্লাস নিয়ে তোমার যে ল্যাকিংসগুলো, দুর্বলতাগুলো আছে, যে সাবজেক্টগুলো ক্রিটিক্যাল, এটা তোমরা নিতে পারো। তো একটা গ্রুপ তো আছেই, সব ডিপার্টমেন্টের সব পর্বেরই একটা করে গ্রুপ আছে। সেই গ্রুপে বললাম যে এই সময় আমি এই বিষয়ে একটু ক্লাস নেব, কারণ আমি হয়তো ক্লাসে তোমাদের অনেকে পাচ্ছি না বা আমি নিজেও থাকছি না, আমাদের প্রয়োজনে অনেক সময় আমরা স্টেশনে থাকতে পারি না, সে কারণে অনলাইন ক্লাসও আমরা নিতে পারি। তো তোমাদেরকে আমি যেটি বলবো যে এই পাশের আমার পার্ট টাইম শিক্ষকদের সহ যে বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, সাধারণ জ্ঞান বাংলাদেশ, সাধারণ জ্ঞান বহির্বিশ্ব, ছয়টা বিসিএস এর প্রিলিমিনারি গাইড আছে, এই ছয়টা বই কিনে ফেলতে হবে। আর সবাই মাসে বিশ টাকা খরচ করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স, প্রফেসর সিরিজে কারেন্ট অ্যাফেয়ার্স, এইটি যদি কেউ দ্বিতীয় পর্ব থেকে পড়া শুরু করে, ও পাশ করার এক থেকে দুই বছরের মধ্যে চাকরি পাবে ইনশাআল্লাহ। বাট যদি ওই ছয়টা বই আত্মস্থ করা না হয় আর মাসিক ওই প্রফেসর বিশ টাকা খরচ করে না করো, তাহলে চাকরি হবে না। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরির জন্য মামা, খালু, এমপি, মন্ত্রী টাকা কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। তারা বলুক যে কোথাও তারা গেছিল কিনা চাকরির জন্য, আসমার ইব্রাহিম কোথাও গেছ? যায় নাই। গ্যারান্টি। আমাদের শিক্ষায় যারা শিক্ষিত হয়ে দক্ষতা যোগ্যতা অর্জন করে তাদের চাকরির জন্য কারো কাছে যেতে হয় না। হ্যাঁ, প্রাইভেট জবে গেলে হয়তো সাখাওয়াত বলে দিল আমার একটা ছেলে গেছে দেখে এনে ওটা ওই করে, অথবা আমাদেরকে ফোন দেয়, আমরা তখন তোমাদের খুঁজে পাই না। অন্য সময় ফোন দেয়, কারণ হচ্ছে কি ইমিডিয়েট চায়, বলে যে স্যার আজকে বা কালকের মধ্যে তিনটা চারটা ছেলে পাঠায় দেন। সরকারি বিজ্ঞপ্তি তো আছে, এছাড়া প্রাইভেটে ইয়ে আছে। তো আমরা আশা করব যে তোমরা, যেহেতু তোমাদের সরকারি চাকরি অনেক অপরচুনিটি, সেটিকে ওন করার জন্য, অর্জন করার জন্য, সফলভাবে চাকরিতে যাওয়ার জন্য এই কাজগুলো তোমরা করবা। আমরা দোয়া করি কামনা বাক্যে আল্লাহ তাআলার কাছে যে তারা হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে গিয়ে এমনভাবেই কাজ করবে, Barishal ইঞ্জিন Barishal Polytechnic ইনস্টিটিউটের মুখ উজ্জ্বল করবে। Barishal Polytechnic ইনস্টিটিউটে আমরা যে তাদেরকে কিছু দিতে পেরেছি, তারা যে এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করার কারণে তাদের যোগ্যতা অর্জন করেছে, সেই যোগ্যতা পজিটিভ সেন্সে অবশ্যই কাজে লাগাবে এবং আমাদের প্রতিষ্ঠানের সুনাম বয়ে নিয়ে আসবে। এই দোয়া কামনা বাক্যে করি এবং তোমরা সফল হও। তোমাদের এই আয়োজনের জন্য সত্যিই আমি কৃতজ্ঞ এবং আমার খুব ভালো লেগেছে যে আসলে কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ বা গুরুদক্ষিণা এভাবেই দিতে হয়, যেটি তোমরা সফলভাবে আয়োজন করছো। এজন্য আমি এর সাথে সংশ্লিষ্ট সুমন সহ যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছ, বিশেষ করে যারা উদ্যোগ নিয়েছ, তাদের প্রতি আমার দোয়া রইল, কৃতজ্ঞতা রইল। এবং আমরা এরকম একটা প্ল্যাটফর্মে আমি আজকে একটু লম্বা সময় নিয়ে কথা বললাম, অনেক বলা ছিল, তারপরেও মিনিমাম কিছু বলেছি, কারণ আমি সারাদিনই বলতে পারবো, এটা আমি পারি। এবং অনেক স্যাররাই জানে যে আমি সারাদিন একাই ট্রেনিংয়ের ক্লাস নিয়েছি। কেউ আছে কি এখানে সাক্ষী? সারাদিন ক্লাস নিয়েছি আমি একাই। তো মানে আমি একাই সারাদিন মানে কিন্তু ছয় ঘন্টা, ঘন্টা দিয়ে ছয় ঘন্টা, ঘন্টা দিয়ে ছয় ঘন্টা ক্লাস নেওয়ার লোক আমি। সুতরাং আমি যে সারাদিন বলতে পারবো এতে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? তো আমি আশা করব যে তোমরা নিজেরা প্রত্যেকেই আজকের দিন থেকেই যারা ক্লাসে আসেনি সেই বন্ধুদেরকে একটু বলবা যে তারাও যেন ক্লাসে আসে। আর আসলে একটা আমাদের ইউনিফর্ম আছে, ইউনিফর্ম ছাড়া আমরা যখন ক্লাসে আসি দুই চারজন যখন ইউনিফর্ম আনে না, এটি খারাপ দেখায়। এবং সিভিলের ষষ্ঠ পর্বের সংখ্যাটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। আমি মনিটরিংয়ে গিয়ে দেখি সিভিল ষষ্ঠ পর্বে ছাত্র ছাত্ররা বিশেষ করে ছাত্রীদের মধ্যে কম দেখেছি, ইউনিফর্ম পরে না। আসলে ইউনিফর্ম পরলে একটা আইডেন্টিটি সৃষ্টি হয়, এটি তোমার ভ্যালুটাকে সামাজিকভাবে বৃদ্ধি করে, বাইরের মানুষের কাছে একটা স্বীকৃতি পাওয়ার জন্য সহজ হয়। বিনা কারণে একটা বিপদে পড়লে ওই ইউনিফর্মটাই তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। So take it positively, think positively. আমার মনে হয় যে এটি আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে, শালীনতা বোধ সৃষ্টি হবে, আমরা একটা প্রতিষ্ঠানের আইডেন্টিটি নিয়ে বেরোতে পারবো, সেটি খুব জরুরি। আর আমরা যেহেতু চাই যে Barishal Polytechnic Institute জাতীয়ভাবে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হোক, তাহলে এই নিয়ামকগুলো, এই ফ্যাক্টরগুলো আসলে খুব জরুরি। কারণ সার্বক্ষণিক অনেক অর্গানাইজেশন এই বিষয়গুলো দেখে থাকে, মূল্যায়ন করে থাকে। ইব্রাহিম একাই ক্লাসে মারে কথাটা সঠিক বলেনি, আমিও মারি, আমি তো ক্লাসে মারি, করিডোরে মারি, পরীক্ষার হলে মারি, ঠিক কি না? আবার ম্যাডামও মারে, শামসুন্নাহার ম্যাডামও মারে। হ্যাঁ, আমার বিবি স্যার তো সাংঘাতিক সরল মনা, দরদি, হ্যাঁ, এবং খুব ডাইনামিক, খুব আন্তরিক, চরম মেধাবী মানুষ, এই জন্য স্যার মারে না। তবে স্যার এত চমৎকার করে বুঝাইতে পারে, গলায় ফেলে, মারা লাগে না। আমি সত্যিই অনেক ভাগ্যবান যে এরকম একজন সঙ্গী পেয়েছি। কারণ প্রিন্সিপালের সঙ্গে ভাইস প্রিন্সিপাল যদি সমমনা হয় এবং তার কাজের প্রতি ডেডিকেশন থাকে, আন্তরিকতা থাকে, তাহলে ওই প্রতিষ্ঠানটা এগিয়ে যাবেই। আমার অন্যান্য বিভাগীয় প্রধান স্যাররাও যথেষ্ট চেষ্টা করে, সবাই যথেষ্ট চেষ্টা করে, তার জন্য তাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
আর আর এস এর ম্যাডাম তো বলতে নাই যে এমন কোনো জায়গা নেই যেখানে থাকেন না, বাইরেও থাকেন, আবার পড়াতে পড়াশোনার মধ্যেও থাকেন, বকাবকির মধ্যেও থাকেন। সুতরাং এই টিম নিয়ে আমরা যদি এগিয়ে যেতে না পারি তাহলে আর কখন শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হবো, তাই না? আমি সেই সাথে আমার নতুন গত সেমিস্টারে কয়েকজন শিক্ষক ছিল, তাদেরকে আমরা রাখতে পারিনি, আবার নতুন দুইজনকে নিয়ে আসতে পারছি, এই দুইজনে রিপ্লেস করেছি, তারাও নিশ্চয়ই আন্তরিকতা দিয়ে ইব্রাহিম এবং আসমার মতো করেই ছাত্রছাত্রীদের ভালোবাসা অর্জন করবে এবং তাদের মেধা যোগ্যতা দিয়ে তাদেরকে শিখিয়ে তাদের মনের মনে মণিকোঠায় একটা জায়গা করে নেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সফল হব, Barishal Polytechnic এগিয়ে যাবে এবং যদি তেইশ সালের জুন পর্যন্ত আমি আমার রিজেক এখানে থাকে তাহলে আমরা যেন জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার তেইশে আবারও শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রদান এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি নিয়ে আসতে পারি, এই দোয়া সবার কাছে চাই এবং সবাই এই কাজে অংশগ্রহণ করি, তাহলেই আমাদের ভালো লাগবে। আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা। সবাই সুস্থ সুন্দর থেকে প্রত্যেকের প্রত্যেক জায়গা থেকে ঈর্ষান্বিত সফল হও এবং যে যেটা হতে চাও, আমাদের শিক্ষার মাধ্যমে আমরা তিনটি জিনিস নিতে পারি, একটি হচ্ছে উচ্চশিক্ষা অর্জন, একটি হচ্ছে চাকুরি, আর একটি হচ্ছে নিজে উদ্যোক্তা। উদ্যোক্তাকে আমরা এন্টারপ্রেনারশিপ বলে থাকি। যে যেটি হতে চাই সেটি নিয়ে নিজের মনস্থির করে সেই অনুযায়ী নিজেকে তৈরি করার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।